গতকালকের ঘটনা ঝিনাইগাতির ইতিহাস আপনারা জানেন অবশ্যই। কোরআনী শাসন যারা কায়েম করতে চায়, স্লোগান দেয় আমরা কোরআনের শাসন চাই, এমন একজন কোরআনী শাসন কায়েমকারী ইচ্ছুক এমপি পদপ্রার্থী তাকে নাউজুবিল্লাহ বলেন, এই দায়ভার কে নিবে?
হত্যা করা হয়েছে।
কেন তাকে হলো?
হত্যা করা
কেন বাংলার জনগণ কি আর জবাব নিবে না একদিন? এক কথা বলেন, নিবে কিনা? আমি ক্ষমতায় যাব, একজনের ঘাড়ের উপর দিয়ে পাড়া দিয়ে তাকে মারতে হবে, হবে, এটা তো ফেসিসবাদীরা বলছিল।
তাকে হত্যা করতে হবে। ফ্যাসিবাদীরা বলছিল
হাজার হাজার লক্ষ লক্ষ জনতার মাথার উপর দিয়ে ওভারটেক করে হলেও আমার ক্ষমতা রাখতে হবে। এটা তো ফেসিবাদীদের কথা। কেন তোমরা ফেসিবাদীদের আচরণ ধরতেছো? আমার ভাই জবাব দিবে কে?
হত্যা কেন?
কথা বলেন না, জবাব দেওয়ার দরকার আছে না? বলেন তো। আজকে এই গহেরপাড়া নুরানি হাফিজিয়া মাদ্রাসার মাহফিলের পক্ষ থেকে আমরা একটা স্লোগান তুলতে চাই, আমার ভাই হত্যা কেন? জবাব চাই, জবাব চাই। পারবেন? আমার ভাই হত্যা কেন? আমার ভাই হত্যা কেন? আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআনে কি বলেন জানেন? ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। হাসরের মাঠে একদিন প্রত্যেকটা ব্যক্তিকেই আল্লাহর সামনে দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা প্রত্যেকটা ব্যক্তিকে হাসরের মাঠে উপস্থিত করবেন। প্রত্যেকটা ব্যক্তিকে আল্লাহ তাআলা ডাক দিবেন, হে উম্মত, হে বান্দা, তোমার যে নেতা আছে, তোমার যে নেতা, তোমার নেতা সহ তুমি সামনে উপস্থিত হও। সেদিন একা একা আল্লাহর সামনে যাওয়া যাবে না। আল্লাহ তাআলা বলেন, নেতা সহ মানুষকে আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে। সেদিন বুঝে আসবে তোমার নেতা কে ছিল, তুমি কার সঙ্গে আল্লাহর সামনে দণ্ডায়মান হতে চাও। যে কোরআনী শাসন কায়েম করতে চায় তার সঙ্গে, নাকি যে কোরআনের বিরুদ্ধাচারণ করে তার সঙ্গে? এক কথা বলেন না কেন? কার সঙ্গে উপস্থিত হতে চান? যারা কোরআনের শাসন কায়েম করতে চায় তাদের সঙ্গে আল্লাহর সামনে উপস্থিত হতে চায়। কারা কারা? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, আল কোরআনের আলো। দরকার আছে? ঘরে ঘরে জ্বালো সারা জীবন কইছেন, এখন আর ঘরে ঘরে সময় নাই, সংসদে জ্বালানোর সময় আসছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর ফরমান।
বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। আল্লাহ তাআলা জাতির সকলকে বোঝার তৌফিক দান করেন, সকলেই বলছি আমিন। আল্লাহু আকবার। এই কথাই তো আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যে বলেন যে আমি তো মানুষ যখন সৃষ্টি করার জন্য ইচ্ছা পোষণ করলাম, তো ফেরেশতাদের সঙ্গে পরামর্শ করলাম। ফেরেশতারা বলল, আল্লাহ কোন জাতি সৃষ্টি করবা? তারা তো দুনিয়ার মধ্যে খুন খারাপি করবে, রক্তপাত করবে, ফাসাদ সৃষ্টি করবে। আল্লাহ তাআলা কি বলেন দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যখন ফেরেশতাদের সঙ্গে পরামর্শ করলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, জমিনের মধ্যে আমি আমার প্রতিনিধি কায়েম করতে চাই, খলিফা কায়েম করতে চাই। ফেরেশতারা আল্লাহ তাআলার সঙ্গে কথা বলতেছেন, ফেরেশতারা আল্লাহ তাআলাকে পরামর্শ দেয়, আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। সকল ফেরেশতাকুল আল্লাহ তাআলাকে ডেকে ডেকে বলে, মালিক তুমি কোন জাতি দুনিয়ার মধ্যে সৃষ্টি করতে চাও? তারা দুনিয়ার জমিনে গিয়ে ফাসাদ সৃষ্টি করবে, খুন খারাপি করবে, মারামারি কাটাকাটি করবে, হানাহানি করবে। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহ আমরা কি তোমার ইবাদতের জন্য যথেষ্ট না? আল্লাহ আমরা সকল ফেরেশতা কুল্লা তোমার ইবাদত করি, দিন রাত 24 ঘন্টা তাসবিহ তাহলিলরত অবস্থায় আমরা পড়ে থাকি। আল্লাহ তুমি হুকুম করেছো, সিজদা অবস্থায় আমরা পড়ে আছি, রুকু অবস্থায় পড়ে আছি, কিয়াম অবস্থায় পড়ে আছি। তুমি যাকে যে কাজে লাগিয়েছো আল্লাহ আমরা সে কাজেই ব্যস্ত আছি। আমাদের সেজদা, আমাদের রুকু, আমাদের তাসবিহ কি তোমার জন্য যথেষ্ট না? আল্লাহ তাআলা ফেরেশতাদের উত্তরে বলেন, ক্বালা ইন্নী ইন্নী আ'লামু মা লা তা'লামুন। হে ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। আসলেও জাননেওয়ালা একজনই আছেন, জোরে বলেন তিনি কে? আর একটু জোরে বলেন তিনি কে? আল্লাহ তাআলা বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। এ ফেরেশতা, এই মানুষ জাতির মধ্যে এমন কিছু মানুষ আছে যারা আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকবে, আমি আল্লাহকে রব বলে স্বীকার করবে, আমি আল্লাহর ইবাদত বন্দিগি করবে। গুনাহ যদি হয়ে যায় ইচ্ছায় অনিচ্ছায় শয়তানের ধোকায় পড়ে আমি আল্লাহর কাছে তওবা করে আবার নত হয়ে আমার কাছে ফিরে আসবে। আমি আল্লাহ ওই ব্যক্তিদেরকেই ভালোবাসি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মানুষ আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ মাখলুক নিঃসন্দেহে, নাকি বলেন? তো মানুষ যেহেতু আল্লাহ সৃষ্টি করছেন, মরতে তো হবেই, নাকি হবে না? সুতরাং মরবই যেহেতু, সিংহের মতো অল্প কয়েকদিন বাঁচবো, শিয়ালের মতো বেশি দিন বাঁচার সময় নেই, নাকি বলেন? রাজি আছেন আপনারা? আল্লাহকে আল্লাহ বলেই যাব, আল্লাহর কোরআনের পক্ষে কথা বলেই যাব। কারো ভালো লাগলে লাগুক, না লাগলে না লাগুক, নাকি বলেন? সারি দুনিয়া হু মুখালিফ, সারি দুনিয়া হু মুখালিফ, কুছ ভি নুকসান नहीं, डर नहीं है गम नहीं है जब खुदा रहमान है। দুনিয়ার সকল মাখলুক, দুনিয়ার সকল মানুষ আমার বিপক্ষে চলে গেলেও আমার যায় আসে না, আমার কোনো আফসোস নাই। আমি চিন্তা করব, আমি যেভাবে দুনিয়ার মধ্যে জীবন যাপন করতেছি, আমার আল্লাহ এবং আমার নবী আমার পক্ষে আছে কিনা। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ এবং আমার নবী যদি আমার পক্ষে থাকে, আর দুনিয়ার কোনো মানুষ আমার পক্ষে থাকার দরকার নাই।
কিসের নেতা? আমার পক্ষে থাকবে নাকি আমার বিপক্ষে থাকবে আমার দেখার টাইম নাই। আমি দেখব আমার আল্লাহ রাজি নাকি আমার রসুল রাজি। আমার আল্লাহ এবং আমার রসুল যদি আমার পক্ষে থাকে, দুনিয়ার সকল মাখলুক যদি আমার বিপক্ষে চলে যায় আমার আফসোস নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এবং নবীকে নিয়ে যারা দুনিয়ার জিন্দিগিতে বাঁচতে চান, লিল্লাহি তাকবীর বলে একটু হাতটা দেখান, আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে যখন মেরাজ করতে রওনা দিলেন ঊর্ধ্ব জগতের দিকে, যেতে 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 বিভিন্ন ঘটনা সামনে চলে আসছে, হাদিসের কিতাবগুলোর মধ্যে আসছে। তার মধ্য থেকে একটা ঘটনা আমি আপনাদের কাছে বিস্তারিত বর্ণনা করছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, এ ভাই জিবরাইল, এই লোকটা কে যাকে আমি দেখতেছি? অনেক বড় দেহের অধিকারী একজন বয়স্ক লোক একটা গাছের নিচে বসে আছেন। আল্লাহর ফেরেশতা জিবরাইলকে প্রশ্ন করলেন, জিবরাইল, এই যে লোকটা দেখা যায়, লোকটা কে? জিবরাইল, লোকটা কে? দয়াল নবী, মায়ার নবী লোকটাকে দেখে ভয় পেয়ে গেলেন। আল্লাহর হাবিবকে ভয়ে জড়সড় হয়ে আটো সাটো হয়ে জিবরাইলকে প্রশ্ন করলেন, ভাই জিবরাইল, লোকটা কে? হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো নবীজি, এই যে লোকটাকে দেখতেছেন, এই লোকটা আর কেউ না, আল্লাহর ফেরেশতা মালাকুল মাউত।